হয়ে গেল, হয়ে গেল।
চমৎকার হয়ে গেল।
রাজা রাজা রাজা।
রাজা, যে ভাই নাম দিয়ে দিছে রাজা।
জি
মাশাআল্লাহ, মহিষটা একটু দেখুন, মহিষের সাইজটা একটু দেখুন। Bismillah Gosth Bittan.
ভাই, মিরপুর বারো বারো শিবলোক বাইতুল সালাম মসজিদ।
মহিষের মাংস কত করে দিচ্ছেন? আটশো আটশো দাম পড়লো ভাইয়া মহিষটা?
মহিষের মাংস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা কেজি। দাম পড়ছে দুই লাখ আশি হাজার।
মহিষের মাংস কত করে দিবেন?
সাতশো আশি টাকা কেজি হয়ে গেছে।
সাতশো আশি টাকা।
পায়ের দাম আপনার সাড়ে সাত হাজার টাকা পায়ের দাম। পূরবী স্ট্যান্ড আসলে পূরবী স্ট্যান্ডে কোনো রিক্সাওয়ালারে বলবেন যে বারো নম্বর মুসলিম বাজার যাবো।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ বিশে নভেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আমরা কিন্তু আজকে চলে আসছি মুসলিম বাজার এবং মুসলিম বাজারে পাপ্পু গোস্ত বিতানে। দর্শক, আজকে এখানে আসার উদ্দেশ্য হলো এখানে ভাইরা দেখতে পেলাম যে চলার পথে বিশাল সাইজের একটি মহিষ কিন্তু ওনারা এনেছেন এবং মাশাআল্লাহ মহিষের সাইজটা একটু দেখুন। আমার জাত সম্পর্কে খুব বেশি ধারণা নাই, আপনাদেরকে একটু আমি কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, আপনারা যদি পারেন একটু কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ মহিষটা কিন্তু খুবই সুন্দর এবং মহিষটা যাদের ভাইদের সাথে একটু কথা বলবো কি দামে ওনারা বিক্রি করছেন, এবং এই ভাইদের কিন্তু গরুর কালেকশনও আপনারা একটু দেখেন। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেশি গরু কিন্তু, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে, একদম দেশি সাইজের যে গরু। এটা আবার কি নিয়ে আসলেন ভাইয়া? এগুলো বিক্রি করেন আপনারা?
না না না, এটা পালি আমরা।
আপনারা পালেন?
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেড়া ছাগল এগুলো আপনারা পালছেন। আহ দেখুন মাশাআল্লাহ গরুগুলো একটু দেখুন, এই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু ভাইদের সংগ্রহে আছে এবং সবই দেশি গরু, সব দেশাল গরু। আমরা একটু কথা বলবো ভাই কার সাথে, একটু আসবেন কষ্ট করে? সোহেল ভাই। আচ্ছা সোহেল ভাই একটু আসেন কষ্ট করে, একটু জানতে চাই। দর্শক, মহিষের আরো একটি পয়েন্ট কিন্তু আমরা মিরপুরে পেলাম এবং আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, ওয়ালাইকুম সালাম। জি
একটু মাইক্রোফোনটা দে ভাইজান। জি সোহেল ভাই, এটা তো মুসলিম বাজার, সহজভাবে আসার লোকেশনটা আগে একটু শেয়ার করেন, মানে কিভাবে এই জায়গাটা আপনাদের চিনবে?
জি, এটা মুসলিম বাজার। এই জায়গা পূরবী পূরবী স্ট্যান্ড আসলে পূরবী স্ট্যান্ডে কোনো রিক্সাওয়ালারে বলবেন যে বারো নম্বর মুসলিম বাজার যাবো, মুসলিম বাজার ডাইরেক্ট নিয়ে আসবে এই জায়গা।
জি, এটা মুসলিম বাজার।
জি, এটা মুসলিম বাজার।
আচ্ছা, আর কোনো ল্যান্ডমার্ক আছে চেনার? মুসলিম বাজার তো কয়েকটা গেট আছে, এটা কোনো?
না, মুসলিম বাজার কয়েকটা গেট আছে না, তো মুসলিম বাজারে যে কোনো গেটে যাবে এই রাস্তায় পড়বে, চারোদিক থেকে এক রাস্তা আছে।
জি, শুধু পাপ্পু ভাইয়ের দোকান বললেই হবে?
হ্যাঁ হ্যাঁ, পাপ্পু ভাইয়ের দোকান বললে মুসলিম বাজারের যে রোড আছে, রোডের দুইটাই দোকান আছে, গোস্তের দুইটা বড় দোকান আছে।
জি,
যে কোনো লোকের বড় দোকান পাপ্পু গোস্ত বিতান বললেই দেখাই দেবে।
আচ্ছা, Pappu Gosth Bittan বললেই চিনিয়ে দিবে। আচ্ছা, মহিষটা ভাইয়া আপনাদের এখানে চলার পথে দেখলাম মাশাআল্লাহ। মহিষ কবে থেকে বিক্রি করছেন আপনারা?
মহিষ তো আমরা বিক্রি করতেছি আরো অনেক আগের থেকে, মাঝখানে মহিষের একটু দাম বেশি ছিল বলে আমরা বন্ধ করে দিচ্ছি, আবার আমরা সপ্তাহেই চালু করছি প্রতি সপ্তাহে।
জি, প্রতি সপ্তাহে করছেন, শুক্রবারে ভাইয়া শুধু?
জি, শুক্রবারে
আচ্ছা, মহিষের মাংস কত করে দিবেন?
সাতশো আশি টাকা কেজি।
সাতশো আশি টাকা।
জি
মাশাআল্লাহ, অনেক জায়গাতে এখনো আটশো টাকা মহিষের মাংস বিক্রি হচ্ছে। এবং এই মহিষটা নিশ্চয়ই ষাঁড় মহিষ ভাইয়া।
হ্যাঁ, সাত
দর্শক দেখুন, একদম ষাঁড় মহিষের মাংস কিন্তু সাতশো আশি টাকা। এবং মহিষের গর্দানটা এবং মাথাটা একটু দেখুন মাশাআল্লাহ। ভাইয়া এটা কি জাতের মহিষ? জাতটা কি জানা আছে?
চারটা তো জানা নাই
জাত জানা নাই। আচ্ছা যাই হোক, সমস্যা নাই।
জাত, এই কি জাত আছে এটা?
মোররা, এটা কেমন কেনা পড়ছে ভাইজান? ঢাকা থেকে কেনা, গাবতলী নাকি ঢাকার বাইরে? সিটি হাট। আচ্ছা যাই হোক, এটার পাকনিটা একটু বলা যাবে কিনা, কতটুকু হবে ওজন? নয় থেকে সাড়ে নয় মণ। ঠিক আছে ভাই, আপনার সাথে একটু কথা বলি, ভাই কথা বলছেন। আর গরুর মাংস আপনারা কত করে দেন ভাইয়া?
সাতশো আশি টাকা গরু মাংস।
মানে গরু এবং মহিষ আপনাদের একই দাম?
হ্যাঁ, একই দাম আমরা করে দিছি বিদায়। ওই মহিষের মাংস আটশো টাকা অন্য অন্য জায়গায় বিক্রি করতেছে, কিন্তু আমরা সাতশো আশি টাকা গরু মাংস বিক্রি করতেছে, তার সাথে আমরা মহিষেরও মাংস সাতশো আশি টাকা লাগিয়ে দিচ্ছি।
জি, একবারেই দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, মহিষের মাংস কি আপনারা গরুর মাংসের মতো ঝুলিয়ে বিক্রি করেন?
না না, আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন।
কিরকম ভাইয়া?
ওই গরুর মাংস এক সাইডে থাকে, মহিষের মাংস এক সাইডে থাকে।
আমি ওটা বলিনি, মানে গরুর মাংস যেমন আপনারা পিস করে বিক্রি করেন ওইরকম ভাবেই বিক্রি করবেন, ঝুলিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ, পিস করে বিক্রি করি আমরা। হ্যাঁ, আমরা ঝুলাই বিক্রি করি। জি, আমরা কাইটা বিক্রি করি না।
মহিষটা আগামীকাল কখন থেকে পাওয়া যাবে ভাইয়া?
সকাল ছটার থেকে পাওয়া যাবে।
সকাল ছয়টা থেকে পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা, এগুলার পায়া অথবা ভুঁড়ির কি কোনো দাম নির্ধারণ হয়েছে কিনা এখন পর্যন্ত?
পায়ের দাম হয়ে গেছে, পায়ের দাম আপনার সাড়ে সাত হাজার টাকা পায়ের দাম লাগছে আর কি।
এটা কি অলরেডি বিক্রি করে ফেলেছেন?
না, বিক্রি করি না এখনো, দাম দিয়েছে।
এটা আপনারা একটা দাম দিয়েছেন। আর ভুঁড়ি কেমন দামে বিক্রি করবেন?
ভুড়ি আমরা তো কেজি হিসাব বিক্রি করি। আমরা মোটাটা হইলো চারশো টাকা কেজি পরিষ্কার করা, আর পরিষ্কার ছাড়াটা সাড়ে তিনশো টাকা কেজি, চুন দিয়ে পরিষ্কার হয়।
মোটাটা কত, চিকনটা কত? জি, পরিষ্কারটা কি চুন দিয়ে হয় না? চুন দিয়ে পরিষ্কার হয়।
জি, অনলি চুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাথার মাংস কেমন দামে দিবেন ভাইয়া?
মাথার মাংস আমরা চারশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করি।
এটা কি একদম পরিষ্কার করে জিপ সহ?
হ্যাঁ, জিপ সহ।
জিপ সহ।
জি
আর এগুলোর কলিজা এবং ফ্যাপসার কিরকম দাম ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কালকে সাইজ হবে, কালকে সকালে পাবেন আপনি, সাতটার থেকে পাইবেন।
ভাইয়া কলিজা ফ্যাপসা কিরকম দামে দিচ্ছিলেন?
কলিজা গুর্দা তিল্লি মিলায়া সাতশো আশি টাকা কেজি মিক্স, আর ফ্যাপসা একক ফ্যাপসা পাঁচশো টাকা কেজি।
মিক্স। আচ্ছা, ফ্যাপসাটার কলিজার মধ্যে যায় না।
না না,
ভাই আপনাদের গরুরও কি মিশ্রণ একই রকম, মানে দাম ওই রকমই?
জি জি, দাম এরকমই।
আর এমনিতে ভাইয়া বোনলেস কি আপনারা বিক্রি করেন গরুর ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, বোনলেস বিক্রি করি।
কত করে?
বোনলেস হইলো আমাদের নয়শো পঞ্চাশ টাকা কেজি।
মহিষও কি কেউ চাইলে নিতে পারবে?
হ্যাঁ, মহিষও চাইলে নিতে পারবে।
কেমন দাম পড়বে?
মহিষের দাম পড়বে এক হাজার টাকা।
মহিষেরটা বোনলেসটা এক হাজার টাকা পড়বে।
জি,
যাক মাশাআল্লাহ ভাইয়া। হাড়ের মিশ্রণটা আপনারা কিভাবে দিচ্ছেন? মানে চর্বি, হাড়,
আর চর্বি হলো সামান্য এক পিস, ধরেন পঞ্চাশ গ্রাম থেকে নিয়ে ষাট গ্রাম পর্যন্ত
এটা কি ভাইয়া কিডনির চর্বিটা?
চর্বি। এটা হলো গোস্তের চর্বি, এটা পেটের চর্বি না,
ওই আপনি কিডনির চর্বির কথা বলছেন তো?
না কিডনির চর্বি না, কিডনির চর্বি আমার ফেলাই দেই,
আপনারা কিডনি এবং হচ্ছে পেটের চর্বি ফেলে দেন।
ফেলাই দিই। আর গোস্তের রেওয়াজ রেওয়াজ,
আপনি যে চর্বিটার কথা বলছেন, এটা কি রেয়াজের কথা বলছেন? রেয়াজ তো মাংসের সাথেই থাকে ওটা তো।
হ্যাঁ মাংসের সাথে থাকে না, ওটা আমরা এক পিস কইরা দিই, আলাদা কইরা এক পিস করে, হ্যাঁ আলাদা কইরা দিই।
জি, ও আলাদা করে, যেহেতু অনেক তেল হয় অনেক সময় মহিষ, ওটা আলাদা করে দিয়ে দেন। ওটা পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো হয়।
হ্যাঁ পঞ্চাশ থেকে ষাট গ্রাম, আর কেজিতে দুইশো গ্রাম করে আড্ডি।
এটাই আপনাদের গরুর ক্ষেত্রেও কি সেম ভাইয়া?
জি জি সেম।
যাই হোক, সোহেল ভাই তো নাকি?
হ্যাঁ সোহেল।
যাক দর্শক, আমরা এই পাপ্পু গোস্ত বিতানের যে ভাইদের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। আগামীকাল সকাল থেকেই কিন্তু হচ্ছে এইখানে আপনারা মহিষের মাংস পাবেন এবং সাতশো আশি টাকায় কিন্তু মোররা মহিষ দিবেন। জবাই কি আপনারা এখানেই করেন ভাইজান?
জি জি জি।
জনি ভাই এখানে জবাই হয়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম আরও একটি সুন্দর জাতের একটি মহিষ, মোররা মহিষ, এবং ভাই বলছিলেন যে এটার ওজন প্রায় দশ মনের কাছাকাছি হবে। তো দর্শক, আমরা কিন্তু আজকে সেই ভাইদের যে পাপ্পু ভাইয়ের যে দোকান, সেই দোকান কিন্তু দেখালাম এবং এটা মিরপুর মুসলিম বাজারে।
হুম সাতশো আশি টাকা ভাইয়া। জি
সুতরাং আপনারা যদি কেউ চলে আসতে চান চলে আসতে পারবেন সকাল সকাল মহিষের মাংস নেওয়ার জন্য।
হ্যাঁ, সাতটার আগে জবাই হয়ে যাবে, আপনি সাতটার থেকে প্রসেস করা থাকবে, আপনি নিতে পারবেন।
নতুন স্পট পেলাম, নিজের কাছেও ভালো লাগছে, আপনাদেরকেও দেখাতে পারছি।
এই যে এটা হচ্ছে সাইনবোর্ড, দোকানের মাঝে ফোন নম্বর, প্রতি শুক্রবার
মিরপুরের আরও একটি জায়গায় মহিষের খোঁজ পেয়েছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটি বিশাল সাইজের মহিষ কিন্তু জায়গাটাতে দেখা যাচ্ছে এবং এই মহিষটি যারা বিক্রি করছেন হচ্ছে Bismillah Gosth Bittan এবং এটার যারা প্রোপাইটার আছেন আমরা একটু কথা বলার চেষ্টা করব তাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ধন্যবাদ। এই এই জায়গাটার ঠিকানাটা একটু আগে বলেন ভাইয়া।
এই জায়গাটা ঠিকানা হচ্ছে মিরপুর বারো, ব্লক এ, রোড নাম্বার সাত, বাসা নাম্বার চুয়াল্লিশ,
জি, এটাই এটাই ঠিকানা।
এটাই ঠিকানা।
আর কোনো কাছাকাছি সবাই?
Bismillah Gosth Bittan জায়গা, এই বাসার নাম, বাসার নাম্বার চুয়াল্লিশ।
বাসার নাম্বার চুয়াল্লিশ।
জি,
সহজে চিনবে এমন কোনো জায়গা ইয়ে আছে কিনা?
সহজে ভাই মিরপুর বারো বারো শিবলোক বাইতুল সালাম মসজিদ।
এটাই এটাই বাইতুসাল সিলবক বাইতুস সালাম মসজিদ।
হ্যাঁ, বাইতুল সালাম মসজিদ। জি,
যাক, মহিষের মাংস কত করে দিচ্ছেন? আটশো আটশো পঞ্চাশ টাকা।
মহিষের মাংস দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা কেজি। জি,
আর এটা কি বোনলেস হবে না? বোনলেস এটা এটা এভাবে বিক্রি হবে।
না না, এটা বোনলেস হবে না, শুধু শুধু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাড্ডি চর্বির পরিমাণ কেমন থাকবে, কি রেশিওতে?
হাড্ডির চর্বির পরিমাণ থাকবে কেজিতে দুইশো গ্রাম।
কেজিতে দুইশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এটা কি হাড় আর চর্বি মিলিয়ে? আচ্ছা, মহিষটা কতটুকু ওজনের হবে ভাইয়া?
মহিষটা ওজন হবে সাড়ে আট মণ, সাড়ে আট মণ।
সাড়ে আট মণ। কেমন দাম পড়লো ভাইয়া মহিষটা?
দাম পড়ছে দুই লাখ আশি হাজার।
মাশাল্লাহ। গাবতলী থেকে কিনা?
না না, ঢাকার বাইরে থেকে কিনা।
ঢাকার বাইরে থেকে।
জি,
দর্শক দর্শক দেখুন মহিষটার একদম কম্বলটা একটু দেখুন মাশাল্লাহ, একদম এক হাতের মতো তো হবে না ভাইয়া?
গাবতলি ছিল রাজা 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 রাজা।
রাজা, যে ভাই নাম দিয়ে দিচ্ছে রাজা।
জি,
মাশাল্লাহ, মহিষটা একটু দেখুন, মহিষের সাইজটা একটু দেখুন, একদম একজন মানুষের মাথার উঁচু পুঁতু কিন্তু চলে গেল মহিষটা। বিশাল সাইজের মহিষ দেখুন।
একবার একটা ষাঁড় মহিষ না ভাইয়া?
জি জি, সার মহিষ, এটা সার মহিষ।
আচ্ছা, পায়া কিভাবে বিক্রি করবেন নাকি বিক্রি হয়েছে কেমন?
পায়া হালি হিসাবে বিক্রি হয়, হালি এই সাত হাজার আট হাজার টাকা।
সাত থেকে আট হাজার টাকা।
জি, বই দাম নিচ্ছে কেজি প্রতি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আর ভুঁড়ির দাম কেমন নিচ্ছেন? কেজি পাঁচশো টাকা। আর এটা কি চিকন মোটা মিলিয়ে?
না না, শুধু মোটা পরিষ্কার করা।
আর চিকনটা ভাইয়া
চিকনটা আমরা আলাদা বিক্রি করে দেই পাইকারি। চিকনটা না, চিকনের দোকানে বিক্রি হয় না।
পাইকারিতে, এটার এটার যায় না। আচ্ছা, মাথার মাংস কেমন দামে যাবে?
মাথাও আলাদা বিক্রি হয়।
মানে এটার এটার মধ্যে আসতেছে না।
না না, গোস গোস শুধু এই জায়গায় আপনাদের কাছে পাবেন শুধু পিওর গোস, মাথা আলাদা, কলিজা আলাদা। আমরা মিক্স বেশি না, কলিজা গোস একই রেট।
কলিজা কলিজা কত করে দিবেন? আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আর ফ্যাপসা টাকা আলাদা যাবে, কত টাকা ওইটা?
ফ্যাপসা আলাদা, ফ্যাপসা সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, না না না, শেষ।
আর কিছু বিক্রি করার আছে? শেষ। <laughs> যাই হোক দর্শক, এই ভাইকে কিন্তু আপনারা চিনেন, গাবতলী হাটে অনেক সময় দেখেছেন।
হয়ে গেছে।
উনি হচ্ছে, নাম যেন কি ভাইয়া?
শান্ত।
শান্ত। শান্ত ভাই, শান্ত ভাই কিন্তু এই মহিষটা নিয়ে আছে। কতদিন আছেন এখানে?
এখানে তিন দিন ছিলাম, গাবতলী রাখছি, দশ বারো দিন রাখছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা ভাইয়া?
নাম মোহাম্মদ জুবায়ের।
মোহাম্মদ জুবাইর ভাই। আছেন কতদিন ধরে এখানে?
আমি এই জায়গায় প্রায় তিন বছর।
ব্যবসা কার?
আমার মামার।
আচ্ছা, আপনার মামার। ঠিক আছে, আপনার নাম্বারটা আমি একটু স্ক্রিনে দিয়ে দিব।
জি, আগামীকাল সকাল সাতটার পর থেকে পাওয়া যাবে।
আগামীকাল কখন থেকে পাওয়া যাবে এটা? সাতটার পর থেকে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
যাক,
প্রতি শুক্রবার পাওয়া যায়।
প্রতি শুক্রবারে পাওয়া যাবে।
হ্যাঁ
যাক, আমরা একটু জনি ভাইয়ের সাথে কথা বলি।
শান্ত ভাই,
শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, এটা কি ঢুকলো?
হ ঢুকছি।
আচ্ছা দাঁড়ান, আমি একটু লাগাই দিচ্ছি আপনাকে এটা মাইক্রোফোনটা। সরি দর্শক। এটা নিয়ে আছে কতদিন আছেন?
এখানে তিন দিন ছিলাম।
তিন দিন।
অনেক রাগি।
অনেক রাগী,
আমি থাকলে, আমি যদি চলে যাই এটা গাবতলি চলে যাবে।
চলে যাবে বলেন কি?
হ, এটা আমি রাখি গেছি একবার, এটা আমি রাখি গেছি, এখানে বানলাম ওখানে বানলাম, কোনো জায়গায় ওর শান্তি নেই।
শান্তি নাই, শুধু আপনার সাথেই ঘুরে, অন্য মানুষের ক্ষতি টতি করে না তো?
আমি থাকলে শান্তি। হ, আমার সাথে ঘুরে। না না, মানুষের ক্ষতি করে না। আমি অল অল ইন্ডিয়া মানে সব জায়গায় ঘুরেছি।
ঘুরতে পারেন আপনি এটা নিয়ে?
হ, সব জায়গায় ঘুরতে পারি।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। দর্শক দেখুন কত চমৎকার ভাবে কিন্তু শান্ত ভাই সেই মহিষটাকে নিয়ে হাঁটছেন এবং মাশাআল্লাহ মহিষের সাইজটা দেখুন। একটু মতামত জানাবেন দর্শক ওভারঅল বিষয়াদিগুলো নিয়ে। এখানে দামটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পেয়েছি। শান্ত ভাই, দাম আটশো পঞ্চাশ টাকা কেন এখানে?
এখানে আটশো পঞ্চাশ টাকা। মোষের আপনার মোষের মাংসটা ভালো পরে, কোনো চর্বি দেয় না, কিছু দেয় না।
ভালো করে, ওই জন্য আটশো পঞ্চাশ টাকা।
ও আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যালো, মহিষটা একটু লাইট দেখলে মনে হয় খেপে যায় না?
না না, কিছু হবে না, আমি আছি শান্ত এখানে, শান্তি এখানে।
কিছু হবে না? বাহ বাহ, চমৎকার মহিষ মাশাআল্লাহ, বিশাল সাইজের মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন, একেবারে সোফা সেটের মতো।
হ্যাঁ এখানে।
এটা গলকম্বলটা একটু দেখেন, মানে এক হাত তো হবে নাকি ভাইয়া?
আর হ্যাঁ হবে।
হ্যাঁ, এক হাতের মতো তো হবে। যাই হোক দর্শক,
আপনারা অনেক অনেক মানুষে জিজ্ঞেস করো মোষ কই জায়গা পাওয়া যাবে।
জি
গাবতলি উজ্জ্বল ব্যাপারী আছে, আমার কাকা হয় উজ্জ্বল ব্যাপারী, ওনার কাছে গেলে মোষ পাবেন।
জি, বাহ, উজ্জ্বল,
অল টাইম এখনো পনেরো ষোলোটা এখন মোষ আছে উজ্জ্বল ব্যাপারী।
তাই উজ্জ্বল ভাই ভাইকে অনেকেই চিনেন, আমরাও ভিডিও করেছি।
মাংস মাংস ব্যবসায় যারা মোষ কাটতে চাচ্ছেন, যারা মোষ বিক্রি করতে যাচ্ছেন, উজ্জ্বল ব্যাপারীর সাথে কথা বললে আপনারা ওই জায়গায় পাবেন।
জি বাহ, চমৎকার
মহিষাটা উজ্জ্বল ব্যাপারী
চমৎকার। অনেক সময় তো দেখি যে মহিষ হচ্ছে একটু রাগী হয়, তো এই মহিষটা দেখলাম মাশাআল্লাহ শান্ত,
হ্যাঁ,
এটা অনেক শান্ত, শান্ত,
অনেক শান্ত, তাই না ভাই?
অনেক শান্ত।
এটা পিঠে উঠা যায়, সমস্যা নেই, পিঠে উঠা যায়।
পিঠেও উঠা যায়, বলেন কি?
হ্যাঁ, এটা রাজা না,
পিঠে উড়ি
এটার নাম কি রাজা?
রাজা রাজা রাজা।
ধর আমি উড়ি,
রাজার পিঠে হচ্ছে উঠতে চাচ্ছেন ওনারা, এবং দেখুন যে মাশাআল্লাহ মাশাআল্লাহ কি হয়ে গেল, চমৎকার হয়ে গেল, চমৎকার চমৎকার।
শান্ত হয়ে গেল, হয়ে গেল।
এবং মহিষটা কিন্তু সত্যিকার অর্থে মাশাআল্লাহ অনেক ঠান্ডা।
জি জি।
তো এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেই মহিষটার পশমগুলো একটু দেখুন জাস্ট, মাশাআল্লাহ কত সুন্দর একটা মহিষ কিন্তু ভাইরা এনেছেন। দর্শক আমরা স্ক্রিনে হচ্ছে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব, এবং এখানেও যদি সম্ভব না হয় এখান থেকে নাম্বারটা দেখে নিতে পারেন। Bismillah Gosth Bittan, এবং এটা হচ্ছে আপনাদের সব যে ওনার মালিক, ওনার নাম কি?
মোহাম্মদ কবির, আব্দুল কবির।
মোহাম্মদ কবির, মোহাম্মদ আব্দুল কবির।
জি, মোহাম্মদ আব্দুল কবির হোসেন।
যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। দর্শক আমরা দেখালাম আজকে ভাইদের যে মহিষটা, তো আমরা আজকে জায়গাটা থেকে বিদায় নিব। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।